আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা নতুন টিউটোরিয়ালে। দুই তিনটা টেস্টনেট শেয়ার করবো, অফারগুলো খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকেই জয়েন করবেন, ভালো একটা প্রফিট হওয়ার চান্স থাকবে। আর অলরেডি প্রত্যেকের রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের রিসেন্টলি যে ভিডিওগুলো আছে ভিডিওগুলো দেখে জয়েন করতে পারেন। এবং অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, যেখান থেকে আপনারা অফারগুলোতে আজকের অফারগুলোতে প্রত্যেকে জয়েন করে নিতে পারবেন। তো আমাদের লিস্টের ফার্স্ট যে টেস্ট সেটা হচ্ছে ইনার্সা টেস্টনেট। তো এই ইনার্সা যে টেস্টনেটটা, এটা মূলত আসছে আমরা ইন্ডিয়া একটা প্রজেক্টে হয়তো বা কাজ করছিলাম, ইন্ডিয়া নেটওয়ার্কের, তাদের একটা টেস্টনেট লাইভ হয়েছে এবং অলরেডি কিন্তু এটা প্রচুর পরিমাণে কিন্তু হাইপ ক্রিয়েট করছে মার্কেটে। ইনভেস্ট ব্যাপারে এখনও জানা যায়নি, কিন্তু মোটামুটি প্রজেক্টটা খুবই ভালো। ইনার্সা এই টেস্টনেটের প্রত্যেকে আমরা জয়েন করবো অ্যান্ড জয়েন করার জন্য খুবই ইজিলি জয়েন করতে পারবো। এবং এছাড়াও রিসেন্টলি আমরা এদেরই একটা ওয়েট লিস্টও কিন্তু আমরা জয়েন করছিলাম, তো এটাও কিন্তু এই ইন্ডিয়া থেকে পোস্ট করছিল। তো মোটামুটি আমরা প্রত্যেকে জয়েন করছিলাম, তো একই ওয়েতে আমরা এটা তো জয়েন করবো। প্রথমে দেখেন টেস্টনেটে ওয়ার্ক করতে গেলে আমাদের কী কাজ করতে হয়, ফসেটের প্রয়োজন হয়। ফসেটের লিঙ্কটা আপনারা কপি করে নেন। কপি করার পর এটাকে ওয়ান কয়েন অন করার পর আপনার এখান থেকে মেটামাস্কে আমাদেরকে ফসেটটা নিতে হবে। অ্যান্ড Faucet নেওয়ার জন্য কারেন্ট আইকনে সিম্পল এটা ক্লিক করেন, আপনার মেটামাস্কটাকে আপনি এখান থেকে কানেক্ট করে নেবেন। তো একটু যদি ইস্যু আসে ফসেটে, প্রথম দিক তো Faucet খুবই দিচ্ছিল, কিন্তু এখন এরা একটু Faucet কমাই দিছে। তবে ফসেটে আমি এক্সট্রা আরও মাল্টিপল আপনাদেরকে ই দিব। জাস্ট আপনি এখান থেকে প্রথমে মেটামাস্কটাকে কানেক্ট করে নেবেন। তো আমি সিম্পল এখান থেকে আপনাদেরকে আরেকবার কানেক্ট করে দেখাইতেছি। অ্যান্ড কানেক্ট হয়ে গেলে এখান থেকে ক্যাপচার পূরণ করার পর সাবমিট করবেন। আপনার মেটামাস্কটা যখন আপনি কানেক্ট করবেন, আপনার মেটামাস্ক অ্যাড্রেসের সাথে কিন্তু এই অ্যাড্রেসটা মিলবে না। আপনার মেটামাস্ক অ্যাড্রেস আর এইখানে দেখেন এই অ্যাড্রেসটা মডিফাই হয়ে ওদের একটা নিজস্ব ইন্ডিয়ার একটা অ্যাড্রেস মেটামাস্ক আপনার হয়ে যাবে। এবং এখানে আমার Faucet দেখাচ্ছে। তো এখান থেকে আপনি যখনই সাবমিটে ক্লিক করবেন, আপনি মেন একটা করে Faucet পাবেন। এইভাবে করে আপনি ব্যাক টু ব্যাক কয়েকবার ট্রাই করবেন। অনেক সময় মাল্টিপল ফসেটও তারা দেয়, বিপিএন টিপিএন দিয়ে নেবেন। আপনি এখান থেকে পাঁচ দশটা Faucet আপনি প্রতিদিন কালেক্ট করতে পারবেন। তবে এটা হচ্ছে ভাই প্রতিদিন একটা করে নেওয়া যায়, তারপর আপনি ট্রাই করবেন মাল্টিপলভাবে বিপিএন টিপিএন দিয়ে ইউজ করে। তো আপনার এখানে লাইভ কিন্তু Faucet আপনি পেয়ে গেলাম। আগে Faucet অনেকেই নিছিলেন, যারা আপনারা এই যে এইখানের ওয়েট লিস্টে জয়েন করছিলেন সে সময় কিন্তু অনেকবার Faucet কিন্তু প্রত্যেকেই দিছিল। তো Faucet হওয়ার কাছে থাকার কথা, Faucet যাদের কাছে আছে তো ভালো। Faucet হওয়ার পর এখন আমাদের সেকেন্ড যে কাজটা হচ্ছে, প্রথমে তো আমরা ফসেটটা নিলাম। Faucet নেওয়ার পর এখন আমরা টেস্টনেটে ওয়ার্ক করবো। টেস্টনেটে ওয়ার্ক করার জন্য দেখেন এইখান থেকে যে টেস্টনেটের যে সাইটটা আছে, এই সাইটটা আমরা মূলত এখান থেকে কপি করব। কপি করার পর আমরা টেস্টনেটের সাইটটাকে আমরা এখান থেকে অন করে দিলাম। প্রথমে আপনি এখান থেকে মেটামাস্কটাকে কানেক্ট করে নেবেন। মেটামাস্ক কানেক্ট করার পর দেখেন এখানে আমার কিছু পয়েন্ট আছে, পয়েন্ট বাড়াতে হবে। এখানে যত আপনি টোকেন ইউজ করতে পারবেন তত পয়েন্ট হবে। তো প্রথমে দেখেন লেন্ডিং অ্যান্ড এই ইন্টারফেস অপশন আছে, আপনি ইন্টারফেসে প্রথমে আসবেন। আসার পর আমাদের যে কাজটা করতে হবে, এইখান থেকে আমাদের এই সেকেন্ডলি আমাদের এন আই যে অপশনটা আছে এটাতে ক্লিক করতে হবে। আমরা মূলত এখানে ফার্মিং করব। তো ফার্মিং করতে হবে মূলত আমাদেরকে এই যে এইটাতে, তো এটাতে ফার্মিং করতে হবে। তবে আমাদের ফার্মিং করার ফার্মিং করার আগে যেহেতু আমরা এই যে এই এই আইএনআরটিতে ফার্মিং করব, ফার্মিং করার আগে আমাদেরকে মূলত এটাকে মিন করে নিতে হবে। তার জন্য এন I N T এই যে এটাতে আমরা সিম্পল এটা ক্লিক করবো এই পেজটাকে। তারপর আমরা এখান থেকে আমাদের Faucet ব্যালেন্সটাকে এন I N T করবো, তারপরে এটাকে ফার্মিং করতে পারবো। তো আমাদের যে Faucet আছে ফসেটের উপরে ডিপেন্ড করে আপনি করবেন। তো আমি এখানে পঁয়ত্রিশটা Faucet আছে, আমি টোটালি তিরিশটা Faucet আমি এখান থেকে ইউজ করতেছি। তো আপনি আপনার মতো করে ইউজ করবেন। আর এখান থেকে আমি অ্যাপ্রুভাল দিলাম, এটা ডিরেক্টলি কিন্তু আমার এটা কনভার্ট হয়ে যাচ্ছে। তো দেখেন এটা কিন্তু আমার ডিরেক্টলি স্টেক থেকে কনভার্ট হলো, স্টেক করলাম। এখন আমরা যে স্টেকটা করেছি আমরা এখান থেকে আবারও ব্যাগে চলে আসবো। আসার পর এখন আমরা এটা তো মিন করেছি স্টেক করে, তো এখন আমরা উপরে যে যে এইখানে দেখেন রেড মার্ক আছে I N R T, এইটার উপরে ক্লিক করব। তো এটার উপরে আমরা সিম্পল এটা ক্লিক করলাম। এখন আমরা যে স্টেক করছি সেই ব্যালেন্সটা কিন্তু আমাদের এখানে দেখেন শো করছে। দেখেন এন I R T যেটা আমরা স্টেক করি সম্পূর্ণ ব্যালেন্সটা এখানে শো করছে। এখন এইটাকে আমরা I N R টিতে রূপান্তরিত করব। তো তার জন্য এটা ফুল বসায় দিলাম। এখানে কি করবেন, এই যে একটা টিক মার্ক দেখতে পারবেন, এখানে ইউজ the tick mark, এই বক্সটার উপরে সিম্পল এটা ক্লিক করবেন। দেখেন এখনই কিন্তু যে এইটার উপরে ডিপেন্ড করে এখন আমরা টোটাল কত পাবো সেটা হয়তো অবশ্য দেখাচ্ছে না, কিন্তু সাবমিট অপশন আসছে। সাবমিট অপশনে ক্লিক করে আপনি এখান থেকে অ্যাপ্রুভাল দিবেন আপনার ব্যালেন্সটাকে। তো এখন যদি দেখেন দেখেন আমি স্টেক অপশনে কিন্তু আমার ব্যালেন্স জিরো হয়ে গেছে, মানে এটা আমার কিন্তু এই I N R T option, I N R T option, আমি তো আনস্টেকে ক্লিক করে দেখেন আমার টোটালি চল্লিশটা আনস্টেক করতে পারবো, মানে আমি টোটালি স্টেক করছি। আমাদের আনস্টেক করার কোনো প্রয়োজন নেই, আমরা মূলত স্টেকের কাজটাই করতেছি। তারপর আমরা আবার উপরে এখানে ক্লিক করে দিব। এখন দেখেন টোটালি আমাদের ব্যালেন্সটা কিন্তু এখানে দেখাইছে। এই যে আপনি টোটালি এখানে ফার্মিংয়ে ফালাইছেন, এই যে এই অ্যামাউন্টটা, এইটাই কিন্তু আপনার এইখানে পয়েন্ট রেগুলার কালেক্ট হবে। এই পয়েন্ট এখান থেকে কালেক্ট হবে। আর এখানে চব্বিশ ঘন্টা পর পর এখানে ক্লেম বার পাবেন, আপনি ক্লেম বারে ক্লিক করে এই পয়েন্টগুলোকে কালেক্ট করে নেবেন। এটা প্রথম অবস্থা আপনার ক্লেমে কোনো পয়েন্ট থাকবে না, যখন আপনি স্টেক করবেন দেন এটা চব্বিশ ঘন্টা পর পর আপনি এখান থেকে পয়েন্টটা কালেক্ট করতে পারবেন, যেটা আপনার এই ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনার কাজ হচ্ছে প্রতিদিন এখান থেকে Faucet কালেক্ট করা। Faucet কালেক্ট করার পর এই যে এনআইএনটি অপশন থেকে আসা, আসার পর এখানে স্টেক করে দেওয়া আপনার Faucet ব্যালেন্সটাকে। Faucet ব্যালেন্সটাকে স্টেক করার পর সেকেন্ডলি আমরা এই যে ফার্মিং করার জন্য এই যে রেড মার্ক আছে আইএনআরটি, এখানে আসা আপনার স্টেক ব্যালেন্সটাকে আবারও এগিয়ে এইখানে মূলত স্টেক করা, তখন আইএনআরটিতে কনভার্ট হবে। দেন এটাই হচ্ছে মূলত আপনার এখান থেকে পয়েন্ট আর্নিং হয়ে থাকবে। এই হচ্ছে ইন ইনসাইট ফিট, এই যে এটা, এটাতে কাজ হচ্ছে এটা। পর ল্যান্ডিংয়ে আমরা যদি আসি, ল্যান্ডিংয়ে আমাদের কী কাজ, ল্যান্ডিংয়ে আমাদের কাজ হচ্ছে এখানে ব্রো করা, রিপ্লাই করা, এগুলো সবাই পারবেন। অলরেডি কিন্তু আমি কিছু পরিমাণে ব্রো করছি, দেখেন এখানে আমার ক্লেম বার আছে কিন্তু ক্লেমে কোনো পয়েন্ট নাই। তো ব্রোটা কীভাবে করবেন দেখেন, ব্রো করার জন্য আমাদের যে যে কাজগুলো অবলম্বন করতে হবে, প্রথমে ল্যান্ডিংয়ে আমরা আসলাম, তো আমাদের আইএনআইটিতে আমাদের মূলত কাজ করতে হবে। তার জন্য আমরা কী করবো, এইখান থেকে এই আইএনআইটিতে সিম্পল এটা ক্লিক করব। এখন আমাদের যে ফসেটটা আছে সেটা লেয়ার ওয়ান থেকে লেয়ার টুতে নিতে হবে। তো আপনি কিভাবে এটা করবেন দেখেন, লেয়ার ওয়ান থেকে লেয়ার টুতে, তো আপনার ব্যালেন্সের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনি এটাকে সাপ্লাই ব্রো করতে পারবেন। তো আপনি কি করবেন, আপনার যতটুকু Faucet তার ফিফটি পার্সেন্ট মূলত এই যে I N ইন্টারফাইতে কাজ করবেন আর ল্যান্ডিংয়ে তার ফিফটি পার্সেন্ট কাজ করবেন। তো এখন দেখেন এই যে এইখানে আমার ব্যালেন্স আছে কত। তো আমি যদি আমার ব্যালেন্সে দেখাই, প্রথমে দেখেন ব্যালেন্সটা শো করবে এইখানে আপনার লেয়ার ওয়ানের ব্যালেন্সটা, মানে আমার যে Faucet আছে সেই ফসেটটা, যে ফসেটটা আমার এখানে শো করতেছে, দেখেন বর্তমানে পাঁচটা Faucet মেটামাস্ক কানেক্ট করে কিন্তু আমি ফসেটের এখান থেকে ব্যালেন্সটা দেখতে পারতেছি। মেটামাস্ক থেকে কিন্তু ব্যালেন্সটা কিন্তু দেখা যায় না। ম্যাটা আপনার ব্যালেন্স দেখতে হলে অবশ্যই ইন্টিয়ার ফসেটের এখান থেকে কিন্তু ব্যালেন্সটা শো করে। তো এখন কথা হচ্ছে আমার Faucet আছে পাঁচটা, আমি এখানে সাপ্লাইটা কীভাবে কী করব। প্রথমে লেয়ার ওয়ানের ব্যালেন্সটাকে আমাকে ট্রান্সফার করতে হবে। তো আমি এইখান থেকে দেখেন তিনটা টোকেন ইন্টিয়া থেকে আমি মূলত কী করবো, এই যে ইন্টিয়া লেখা আছে ইন্টিয়ার উপরে ক্লিক করে আইএনটিতে সিলেকশন করবো, আমার ব্যালেন্স সিলেকশন করবো, আর এখান থেকে আইএনটি সিলেকশন করে নিব এইভাবে। তো আমি এখন আমি তিনটা টোকেন মূলত আমি সাপ্লাই করতেছি। আপনি আরও বেশি করার চেষ্টা করবেন Faucet উপরে ডিপেন্ড করে। তো সিম্পল কনফার্মেশন দিবেন, এখান থেকে আপনি অ্যাপ্রুভাল দিবেন অ্যান্ড কনফার্মেশন দিলাম। এটা কিন্তু আমার এইখানে টোটালি এখানে কিন্তু এটা ব্রিজ হয়ে আমার এটা কিন্তু সাপ্লাই হচ্ছে, মানে আইএনটি থেকে এটা লেয়ার ওয়ান থেকে লেয়ার টুতে কিন্তু এটা মূলত ই হলো। তো এখন দেখেন আমার যখন আমি এল ওয়ান থেকে আমার ব্যালেন্সটাকে ব্রিজ করে এল টুতে নিলাম, প্রথমে আমার এল ওয়ানের ব্যালেন্সে ব্রিজ করে অ্যাড করলাম। এখন আমি যদি পেজটা রিফ্রেশ দিই আমি তাহলে বুঝতে পারবো। পেজটা রিফ্রেশ দেওয়ার পরে দেখেন এখন কিন্তু আমার ব্যালেন্সে আছে দুইটা টোকেন, মানে তিনটা টোকেন আমি লেয়ার ওয়ান থেকে ব্রিজ করে লেয়ার টুতে নিছি। লেয়ার টুতে যে ব্রিজ করে নিছি যে ব্যালেন্সটাকে মাত্র ট্রান্সফার করে, ওইটা কিন্তু এখন উপরের দিকে ব্যালেন্সে চলে আসছে, সাপ্লাই অপশনে চলে আসছে, মানে লেয়ার টুতে চলে আসে। এখন আমার ব্যালেন্সের যে অপশন যেটা আছে এটাকে আমি থ্রি পয়েন্ট থ্রি ফাইভের মতো এমন বা একটু কম রাখবেন যেটা আছে ব্যালেন্স, এটাকে আমরা এখন কি করব, এখান থেকে সাবমিট বারে ক্লিক করব। এটা কিন্তু এখন আমাদের ডিরেক্টলি সাপ্লাই হয়ে যাবে অ্যান্ড সাপ্লাই করে দিচ্ছি এটাকে। অ্যান্ড সাপ্লাই সাবমিট হয়েছে। সাপ্লাই সাবমিট হওয়ার পর কিছুক্ষণ পর আমাদের ওয়েট করতে হবে। দেখেন এখন আমার ব্যালেন্স থেকে কিন্তু ফুল অ্যামাউন্টটুকু কিন্তু কেটে গেছে। এখন ব্রো অপশনে ক্লিক করবেন, আপনার যে ব্যালেন্স আছে সেটা আপনি অল দিতে পারেন অ্যান্ড এখানে টিক মার্ক দিতে পারেন অ্যান্ড এখান থেকে সাবমিট আইকনে সিম্পল ক্লিক করেন, এটা কিন্তু ডিরেক্টলি এখন আপনার ব্রো হয়ে যাচ্ছে। এই যে ব্রো হলো, এটা কিন্তু আপনার ব্রো হয়ে গেল। অ্যান্ড এইভাবে করে প্রতিনিয়ত আপনার কাজ হতে যে কাজগুলো দেখালাম, প্রতিনিয়ত আপনি Faucet কালেক্ট করবেন, যত বেশি Faucet কালেক্ট করার পর আপনি ইন্টারফাইতে কাজ করবেন কি, এই যে এখান থেকে এনআইএনটি মিন্ট করবেন, তারপরে সেটা ফার্মিংয়ে লাগাই দিবেন। আর ল্যান্ডিংয়ের কাজ কি, ল্যান্ডিংও আপনি এখানে আসবেন, ল্যান্ডিংয়ে আসার পর আইএনটির উপর ডিপেন্ড করে আপনার যে লেয়ার ওয়ানের যে ব্যালেন্স আছে সেটাকে আপনি ট্রান্সফার করে ব্রিজ করবেন, সেই ব্রিজ অ্যামাউন্টটাকে সাপ্লাই ব্রো করবেন। এইভাবে করে আপনি যতগুলো কাজ করবেন, যত ব্রো করবেন আপনি ল্যান্ডিংয়ে সব ব্রোগুলো কিন্তু আপনার ব্যালেন্স এখানে দেখাবে। দেখেন আমার ব্যালেন্স কিন্তু এখানে দেখাইতেছে টোটাল ব্রো কত করছি। অ্যান্ড এখানে যখন আপনার চব্বিশ ঘন্টা পর পয়েন্ট আসবে সেটাকে আপনি ক্লেম করবেন, সেটা উপরের দিকে আপনার অ্যাড হবে। অ্যান্ড ইন্টারফাইতে যদি আসেন, ইন্টারফাইতেও একই প্রসেস আমরা যে দেখাইছিলাম অলরেডি, এইখানে আপনার অ্যাসেসটের সম্পূর্ণ প্রসেসটা দেখাবে, আপনার ফার্মিং কত করছেন, দেন আপনার এখানে ক্লেম বার আসবে, ক্লেম করবেন। আর এখানে আপনার পয়েন্টগুলো রেগুলার কিন্তু অ্যাড হবে, ক্লেম ছাড়াও কিন্তু পয়েন্ট রেগুলার অ্যাড হবে, আপনার র্যাঙ্কিং ট্যাঙ্কিং সব কিছু কিন্তু এখানে দেখাবে। এছাড়াও আমি আপনাদেরকে আরেকটা ট্রিক্স বলি, আমরা ইন্টিয়ার টেস্টনেটে যে ওয়ার্ক করতেছি, ইন্টিয়ার টেস্টনেটে যে আমরা ওয়ার্ক করতেছি, এটার কিন্তু আমাদের একটা এক্সটেনশন ছিল ইন্টিয়ার, ওইখানেও আপনার কিন্তু কিছু Faucet থাকতে পারে। তো আপনার কিন্তু কিছু Faucet থাকতে পারে, এটাকে আপনি সেন্ড করে মেটামাস্কে নিতে পারেন।
সেক্ষেত্রে আপনি কিন্তু এই ফসেটটাও কিন্তু আপনি ইউজ করতে পারেন। এখন বলতে পারেন ভাই সিবিল ধরতে পারে, সিবিল না ধরার সম্ভাবনাই বেশি। তারপর আপনি রিক্সি না মনে হলে আপনি এইখান থেকে এটাকে আপনি সেন্ড করে ই করতে পারেন। এছাড়াও দেখেন আমরা অন্য অন্য অনেক ইয়েতেও কিন্তু আমরা এখানে সোয়াইপ টাইপ করছিলাম, যেগুলো সোয়াইপ করছিলাম এই ব্যালেন্সগুলোকে আপনি এখানে বসায় আপনি চাইলে যে টিয়া ব্যালেন্স যদি কোনো ইউজ থাকে যেগুলো আপনার ইনটিয়াতে ছিল ওগুলোকে সব আপনি ট্রান্সফার করে নিয়ে আসতে পারেন মেটামাস্কে। কীভাবে নিয়ে আসবেন দেখেন, ইনটিয়ার যে যাচ্ছে এখানে সেন্ড অপশন আছে, এই সেন্ড অপশনে ক্লিক করে আপনার অল ব্যালেন্সটাকে এখানে বসে আপনি অ্যাড্রেস দিবেন। আপনি অ্যাড্রেসে কোথা থেকে মেটামাস্ক অ্যাড্রেসে বের করে মেটামাস্ক যে আপনি কানেক্ট করছেন ওদের ফসেটে, এখানে কিন্তু আপনার অ্যাড্রেসটা কিন্তু কপি করা যাচ্ছে। এখন আপনি এক্সটেনশন থেকে আপনার ওই ফসেটটাকে আপনি এখান থেকে সেন্ড করেও কিন্তু মেটামাস্কে ইউজ করতে পারবেন। যেমন আমি আপনাদেরকে তিরিশটা টোকেন নিয়ে দেখাইতেছি, তো তিরিশটা টোকেন আমি এখান থেকে কনফার্মেশন দিলাম অ্যান্ড আমি মেটামাস্কে কিন্তু ডাইরেক্টলি সেন্ড করতেছি, দেখলাম আমার এই ফসেটটা মেটামাস্কে কিন্তু চলে আসবে। তো দেখেন আমার মেটামাস্কে কিন্তু অলরেডি মেটামাস্কে কানেক্ট করছিলাম ওদের ফসেটে, মেটামাস্কে অলরেডি কিন্তু চলে আসে। এটাও কিন্তু আমি ওইখানে স্টেক করে দিতে পারবো। তাছাড়া আপনি ল্যান্ডিংয়ে চাইলে আইএনটির বদলে আইএনটির সাথে যদি আপনি অন্য অন্য আদার্স টোকেনগুলোকে আপনি স্টেক করতে পারেন ল্যান্ডিংয়ে। কীভাবে করবেন দেখেন, এখানে সোয়াইপ বার আছে, সোয়াইপ বারে ইউজ করে আপনি চাইলে আপনার টোকেনগুলোকে আপনি আদার্স যে ইনটিয়ার যে টোকেনগুলো আছে সেগুলো আপনি যে ফসেটগুলোকে আপনি আইএনটি টোকেনের ফসেটগুলোকে ইউএসডিসি তারপরে টিআই এগুলো কিছু কিছু পরিমাণে Faucet বানায় নেবেন, মানে সোয়াইপ করে বানায় নেবেন। তারপরে কী করবেন, ওই ল্যান্ডিংয়ে যে এগুলোকে আপনি কিন্তু ল্যান্ড করে কিছু ট্রানজ্যাকশন করতে পারেন। অ্যান্ড ল্যান্ডিংয়ে আদার্স আদার্স যে ফসেটগুলো আছে এগুলোকে আপনি একই প্রসেসে আপনি এখান থেকে মূলত এখানে আপনি স্টেক করে দিতে পারেন। আমাদের লিস্টে সেকেন্ড যে টেস্টনেটটা, এটা অলরেডি ভালো পরিমাণে হাইপ ক্রিয়েট হয়েছে, টেন মিলিয়ন প্লাস ফান্ডিং আছে প্রজেক্টটাতে। টেস্টনেটটা হচ্ছে জিটি টেস্টনেট, জিটির অলরেডি কিন্তু টেন মিলিয়ন কিন্তু ফান্ডিং আমরা দেখতে পারতেছি এবং ওদের এখানে এটা কিন্তু লাইভ আছে। এবং ওদের টুইটার্সে যদি আমরা আসি, যেখানে অফিসিয়ালি কিন্তু তাদের testnet public testnet live করছে। তো পাবলিক টেস্টনেটে সবাই পারফর্ম করতে পারে এবং পাবলিক টেস্টনেট Airdrop করলে কিন্তু মোটামুটি সবাইকে পেমেন্ট করে। যেমন এখানে অলরেডি টেস্টনেট লাইভ আছে, অলরেডি এটা ভাইরাল হয়েছে। এখন কথা হচ্ছে এই টেস্টনেট কাজ করতে আপনার ফসেটের প্রয়োজন। নর্মালি একটা Faucet লিঙ্ক আপনাদেরকে দিচ্ছি, এই Faucet লিঙ্কটা আপনি সিম্পল কপি করেন, একটা ভিপিএন ইউজ করে নেবেন, দেন আপনার মেটামাস্কের অ্যাড্রেসটা দিয়ে আপনি জাস্ট এখান থেকে এটাকে এভাবে বসায় তারপরে এখান থেকে দেখেন এই যে আপনি এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন, একটা ক্যাপচার আসতে পারে, ক্যাপচারটা পূরণ করার পরে কিন্তু আপনি এটা প্রোগ্রেস করতে পারবেন আর ভিপিএন ইউজ করে নেবেন। তো আমি কিন্তু ক্যাপচারটা কিছুক্ষণ পরে চলে আসছি অ্যান্ড গেট ইতেসে ক্লিক করলাম, কিছু পরিমাণে আপনাকে এখানে কিন্তু তারা টেস্টনেট Faucet দিয়ে দিবে অ্যান্ড টেস্টনেট ফসেটটা আপনি এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারলেন। তারপরে ওদের আরপিসিটা কীভাবে অ্যাড করবেন দেখেন, ওরা যে অফিসিয়ালি যে টেস্টনেট লিঙ্কটা দিছে এটার মাধ্যমে কিন্তু আপনি আরপিসিটা অ্যাড করতে পারবেন যে আপনি Faucet পাইছেন কিনা। প্রথমে এই টেস্টনেটের লিঙ্কটা আমরা ওপেন করে নিলাম অ্যান্ড ওপেন করার পর এইখান থেকে দেখতে পারবেন যে একটা অপশন আছে মেটামাস্ক কানেক্ট করার অপশন অবশ্যই থাকবে, যেখান থেকে আমি আমার আগের অ্যাকাউন্টটা ডিসকানেক্ট করে নিতেছি, দেন নতুন অ্যাকাউন্টটা কানেক্ট করে নিলাম। তো সিম্পল এখান থেকে আপনি কানেক্টটা করে নেবেন। তো কানেক্টটা করার পর এখন আমরা যদি দেখি যে আমাদের Faucet কি পরিমাণে আছে, দেখেন এই যে এখন কিন্তু ওদের নেটওয়ার্কে কিন্তু সুইচ হয়ে গেছে, এই যে ইটুএস নেটওয়ার্ক, ওদের আমার কিছু পরিমাণে Faucet কিন্তু আমরা এইখান থেকে নিছি এবং ওদের অফিসিয়াল যে সোয়াইপ আছে সেখান থেকে কিছু Faucet পাওয়া যাবে। তার জন্য Faucet অপশনটাকে আমাদের চেক করতে হবে। এখানে একটা Faucet অপশন ছিল, এখন এছাড়াও আপনারা আমি আপনাদেরকে কিছু মাল্টিপল ফসেটের লিঙ্ক দিব। আপনি মেগা ইউটিউব স্টেশন ফসেটটিকে সার্চ করলে অনেকগুলো লিঙ্ক পাবেন গুগলে, আমি এক্সট্রাভাবে দিচ্ছি না। এই যেমন এইসব জায়গা থেকে কিছু পরিমাণে Faucet হয়তো বা আপনি কালেক্ট করতে পারবেন। যেমন আমি এখানে দিলাম, এই যেখানে ফলো টুইটের কথা বলতেছে, তো ওদের এখানে ফলো করবেন, টুইট করার পর ওই পোস্টটা আনিয়ে দিতে হবে। অ্যান্ড রিসিভ টোকেনে ক্লিক করে দেখি কিছু পরিমাণে Faucet তারা আমাদেরকে দেয় কিনা। তো এভাবে করে কয়েকটা সেক্টর থেকে আপনি কিছু পরিমাণে Faucet কালেক্ট করতে হবে। অ্যান্ড দেখেন ট্রানজ্যাকশন চলতেছে, বলতেছে এরা কিছু পরিমাণে Faucet বলে আমাদেরকে তারা দিবে। তো মোটামুটি কিন্তু কিছু পরিমাণে Faucet আমি লাইভ আপনাদেরকে নিয়ে দেখাইলাম, পঁয়ষট্টি সেন্টের মতো, যা যা দিছে ভালো দিছে। তো এই প্রসেসে আপনি কয়েকটা সেক্টর থেকে Faucet নেবেন, যেমন এইখান থেকে নিলাম, তারপরে এইসব পোস্টের মাধ্যমে অনেক সময় অনেক জায়গা থেকে Faucet কিছু পরিমাণে দেয়, ওরাও একই ফসেটের লিঙ্কটাই দিছে, যেটা আমরা অলরেডি ওদের ওয়েবসাইট থেকে ওরা ইকোসিস্টেম থেকে কিছু পরিমাণে Faucet দিয়েছে, এইখান থেকে নিতে পারবেন। তো মোটামুটি ওয়ার্ক করে হচ্ছে মেগা ট্রেড ফসেটটা আর ওদের অফিসিয়াল যে Faucet লিঙ্ক, এই দুইটাতেই মূলত যা Faucet পাওয়া যায় এই দুইটা থেকে Faucet নিতে পারবেন, এছাড়া কোনো ওয়ে নেই। তো Faucet নেওয়ার পর এখন টেস্টনেট ওয়ার্ক করার জন্য টেস্টনেটের লিঙ্কটা তো আমরা মূলত ওপেন করলাম। এই টেস্টনেটের লিঙ্কটা ওপেন করার পর এখন আমরা কিছু টেস্টনেটে পারফর্ম করি। মেটামাস্ক কানেক্ট করলেন, আপনার ব্যালেন্সে Faucet দেখালো। এখন ওই যে এখানে কিছু আপনাকে ইউজ করতে হবে, যেমন সোয়াইপ বারে আসেন, আদার্স আদার্স কিছু টোকেনে, যেমন এখানে ইটিএস সিলেকশন করেন, তারপরে এখান থেকে নেটওয়ার্ক আপনি অন্য কোনো যে টোকেনগুলো আছে জিটি টোকেনে কিছু পরিমাণে সোয়াইপ করেন, একদম অল্প কিছু পরিমাণে আপনি করবেন, কারণ আপনার কাছে বেশি Faucet নাই, যা আছে সামান্য পরিমাণে আপনি ট্রানজ্যাকশন করবেন। আপনার জাস্ট ট্রানজ্যাকশনটা ইম্পর্টেন্ট, কত অ্যামাউন্ট করলেন ওইটা কিন্তু ইম্পর্টেন্ট না, আপনার ট্রানজ্যাকশনগুলো খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে আপনি দেখেন এই যে আমি এখানে কিন্তু একটা সোয়াইপ করলাম, সোয়াইপটা যদি ফেল আসে বাইচান্স আপনার যদি এখানে দেখেন সোয়াইপে কোনো ইস্যু আসতেছে, তাহলে এখানে কি করবেন, এটাকে এগ্রিসিভ করে দিবেন। এগ্রিসিভ করে দিলে দেখবেন যে আপনার এই ট্রানজ্যাকশনটা কিন্তু কমপ্লিট হয়েছে, সোয়াইপ হয়েছে। এবং আদার্স আদার্স কিছু টোকেনে আপনি টি ইউএসডিসি, তারপরে ক্যাপ ইউএসডিসি, জিটি পেস, এগুলো মেগা, এখানে দেখবেন যে বেশ কিছু টোকেন আছে, মেগা ইটিএস, এগুলোতে আপনি কিছু পরিমাণে করবেন। যেমন একই অ্যামাউন্ট আমি কিন্তু আরেকটা তো করলাম, অ্যান্ড এখানে দুই তিনটা পেয়ারে আমি দেখাচ্ছি, আপনি বাস পাঁচ ছয়টা পেয়ারে আপনি এখান থেকে অল্প অল্প করে, যাতে আপনার ফসেটটা শেষ না হয়ে যায় সেটার দিকেও খেয়াল রাখতে হবে, যেহেতু আপনার কাছে Faucet কম আছে ভাই, তার জন্য অল্প অল্প অ্যামাউন্ট করে আপনাকে এখানে সোয়াইপটা কমপ্লিট করতে হবে। তো এখান থেকে অল্প অল্প অ্যামাউন্ট করে আপনি সোয়াইপ করবেন, অ্যান্ড আপনার সোয়াইপ হইলে আপনার ব্যালেন্সে কিন্তু ওই ওই ব্যালেন্সটা দেখাবে। তারপর আপনি আবার ওই সোয়াইপ থেকে আবার ইথার করে নেবেন, এভাবে করে সুপার সোয়াইপ করবেন। সোয়াইপ করার পর আমি দেখাচ্ছি তারপরে কী কাজ করবেন। সোয়াইপের কাজ হয়ে গেল, Faucet নিলেন, সোয়াইপ করলেন, অ্যাড এ পুল, এই পুলের ফিউচারগুলো অ্যাড করবেন। পুল পুল কীভাবে অ্যাড করতে হয় দেখেন, এখান থেকে যে আর্ন অপশন আছে, তারপরে আমরা দেখি ড্যাশ অপশন আছে, এক্সপ্লোর অপশন আছে। তো আমরা ড্যাশ অপশনে দেখি কী কাজ আছে। আচ্ছা, ড্যাশের কিছু বোঝা যাচ্ছে না, তো আমরা যদি এখানে আর্নে আসি, আর্ন আসার পর এখান থেকে অ্যাড পুলে ক্লিক করবেন, এখান থেকে পুল তৈরি করতে পারবেন নিজে। তো প্রথমে আপনি ইথার দিলেন, এখানে আপনার আদার যে টোকেনগুলোতে আপনি সোয়াইপ করছেন, তো জিটি লিখে সার্চ করি, যাই হোক এখানে ওই নিজস্বভাবে পুল সিলেক্ট করা যাচ্ছে না।
তো আমরা এখান থেকে দেখেন অনেকগুলো পুল এখানে অ্যাভেলেবেল আছে। তো আপনি জিটিএ টোকেন যেহেতু সোয়াইপ করছেন, জিটি থেকে ইথারে আপনি কিন্তু এখানে একটা পুল ই করতে পারবেন। তো আমরা অলরেডি কিন্তু আমাদের জিটিএ টোকেনও আছে, এখান থেকে আপনি চাইলে বাই করে নিতে পারেন জিটিএ টোকেন, আবার সেল করে নিতে পারবেন, সেল বাই এখান থেকেও কিছু পরিমাণে ট্রেড করবেন, ঠিক আছে। তো এইখানেও কিছু পরিমাণে দেখেন আমি আমার যে টোকেন আছে তার আমি আরও কমায় নিতেছি, এখানে ওরা যা দিছে আমি আরেকটা ওয়ান দিলাম, কিছু পরিমাণে আমি এখান থেকে বাই করে নিতেছি। তো আপনি এই প্রসেসে কিছু পরিমাণে বাই করে নেবেন অ্যান্ড মেটামাস্ক থেকে অ্যাপ্রুভালটাও দিবেন। তো এটা অ্যাগ্রেসিভ করে দিলাম অ্যান্ড কনফার্মেশন করে দিলাম। অ্যান্ড সোয়াইপ সাকসেসফুল হলে আবার সেলে আসবেন, এখান থেকে আপনার যে অ্যামাউন্টটা তার দশ পার্সেন্ট টোকেন আপনি আবার সেলও করে দেন, কিছু পরিমাণে এখানে সোয়াইপ হোক। মোটামুটি এই প্রসেসে এখানে যতগুলো ফিউচার্স আছে কিছু পরিমাণে ট্রানজেকশন করবেন। তারপরে আমরা যদি আসি এখানে আমরা আরও কয়েকটা আপনাদেরকে রিসেন্টলি মনে হয় আপনাদেরকে কিছু সোয়াইপ লিঙ্ক দিয়েছিলাম, সবগুলো আমি একসাথে অ্যাড করে দিব, যেখানে আপনি আরও কিছু ট্রানজ্যাকশন করতে পারেন। যেমন এই যে এখানে আমি একটা পোস্ট করেছিলাম যে use the cap testnet, cap টেস্টনেটে mega ইউটিএসও কিন্তু কাজ করতেছে, এই পোস্টটা দিয়ে দিব। প্রথমে তো মেগা ইউটিএসও আমরা এই যে ওদের অফিসিয়ালি টেস্টনেটে ওয়ার্ক করছি। তারপরে দেখেন এই যে এই এটা হচ্ছে আরেকটা ওদের ইকোসিস্টেম সোয়াইপ, যেখানে আপনি কিছু পরিমাণে ট্রানজ্যাকশন করে এই সোয়াইপটাতে কাজ করতে পারবেন, মানে এই টেস্টনেটটাতে আপনার কিছু পরিমাণে ট্রানজ্যাকশন হবে। তার জন্য এখানে আপনাকে প্রথমে আপনাকে কানেক্ট করে নিতে হবে আপনার মেটামাস্কটাকে। সিম্পল এখান থেকে আমরা এটাকে কানেক্ট করে নিলাম, কানেক্ট করে সিম্পল ক্লিক করে আপনার মেটামাস্কটাকে সেম ওই অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্ট আপনার Faucet অলরেডি আছে টেস্টনেটের, সেটা কানেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনাকে মিন্ট করতে দিবে এক হাজার টেস্ট টোকেন, এক হাজার টেস্ট টোকেনটা আপনি অবশ্যই এখান থেকে মিন্ট করবেন। যদি মিন্ট ইরোর আসে ওই যে একই প্রসেস অ্যাগ্রেসিভে যেভাবে আমরা ক্লিক করি, এখান থেকে অ্যাগ্রেসিভ ক্লিক করে প্রতিদিন আপনি চাইলে ট্রাই করতে পারেন, এখান থেকে আপনি এটাকে মিন্ট করবেন। তো এখানে দেখেন এটা আমি মিন্ট করলাম, এখান থেকে আপনি যতবার খুশি ততবার মিন্ট করতে পারবেন। তো আপনি এক দুইবার মিন্ট করে নিতে পারেন, এতে আপনার কিছু পরিমাণ ট্রানজ্যাকশন হবে। তারপর এখানে দেখেন ওদের টেস্ট নেটে যদি আমরা আসি, অ্যান্ড টেস্ট নেটটা এখনও মেবি অন হয় নাই আপাতত, শুধু হ্যাঁ আপাতত মনে হয় অন হয়েছে। এখান থেকে দেখেন এটা টেস্ট নেট, এখানে আসেন অ্যান্ড আমরা এখান থেকে ট্রাই করব যে সুইচ করতে। প্রথমে সুইচ করে নিব নেটওয়ার্ক, নেটওয়ার্ক সুইচ করার পর এখানে বলছে কামিং সুন, মানে এটা এখনও আপনার আসে নাই, এটা এখনও সোয়াইপ অন হয় নাই, সোয়াইপ অন হলে আপনি কাজ করতে পারবেন। তো নাম্বার আরেকটা ইকোসিস্টেম লিঙ্ক দিব, এখানে দেখেন ইউজ the cap already দেখেন ওয়ানাস প্রজেক্ট, আমরা এখানে আরেকটা টেস্টের ইকোসিস্টেম লিঙ্ক আপনাদের দিব। এই তৃতীয় নাম্বারটা তো আপনি কানেক্ট করবেন মেটামাস্কটাকে, কানেক্ট করার পর এখানেও কিছু পরিমাণ আপনি সোয়াইপ ট্রানজ্যাকশন করতে পারবেন। জাস্ট সিম্পল এখান থেকে আমরা স্যাম্পল ক্লিক করলাম, এখান থেকে দেখেন আপনার যে ইথার আছে, যে ক্যাপ ইউএসডিসি যেটা আপনার কাছে আছে, ওইটা দিয়ে দেখি কোনো পরিমাণে সোয়াইপ আমরা করতে পারি কিনা। যদি এখানে করতে পারি ম্যাক্সে ক্লিক করে দিতে পারি, অ্যান্ড এটা কিন্তু আসবে না কারণ এটার ইনফিনিটি ব্যালেন্স নাই, মানে লিকুইডিটি নেই। তার জন্য আমরা অল্প অ্যামাউন্ট দিয়ে দেখি, অল্প অ্যামাউন্ট দিয়ে যেহেতু হচ্ছে না সেক্ষেত্রে এটা আমরা পারবো না সোয়াইপ করতে, আমরা কী করবো, আমাদের যে ইথার ব্যালেন্স আছে ওইটা দিয়ে আমরা আদার যে টোকেনগুলো আছে যেমন ওয়ার্ফ ইটিএসে সোয়াইপ করা যায়, কিছু পরিমাণে আপনি একদম আপনার ব্যালেন্সের যা আছে তার পঁচিশ পার্সেন্ট আপনি নিতে পারেন। পঁচিশ পার্সেন্ট নিয়ে আপনি এখানে একটা ওয়ার্ফ করেন, মানে একটা সোয়াইপ করেন, কয়েকটা পাঁচ দশটা সোয়াইপ করেন, একবার উপরে নিচে একবার উপরে নিচে, এভাবে করে সোয়াইপ করবেন, তাহলে কিছু ট্রানজ্যাকশন হবে। দেন আপনার Faucet Faucet জায়গায় থাকলেও কিছু ট্রানজ্যাকশন হয়ে গেল। দেখেন এখান থেকে ইটিএস বা ডাব্লিউটিএস এ সোয়াইপ করলেন, আবার উপরের দিকে এটা নিয়ে যাবেন। দেখেন সোয়াইপ হয়েছে, আবার উপরের দিকে এটাকে নিলাম, উপরের দিকে ডাব্লিউটিএস বসালাম, নিচের দিকে বসালাম ইটিএস। এই প্রসেসে আপনার ব্যালেন্স যা আছে সে ব্যালেন্সটা বসায় দিবেন, ফিফটি পার্সেন্ট বা পঁচাত্তর পার্সেন্ট দেন। দেন এটাকে আবারও আপনি সোয়াইপ করেন, এভাবে পাঁচ দশটা ট্রানজ্যাকশন করেন, এতে কিন্তু আপনার কী হবে, এখানে ট্রানজ্যাকশনও হলো প্লাস আপনার এই টেস্টনেটে ওয়ার্ক করা হয়ে গেলো। এছাড়া আরও বেশ কিছু ইকোসিস্টেম আপনাদেরকে আমি শেয়ার করবো। এখানে টোটাল তিনটা ইকোসিস্টেম শেয়ার করছি, এই লিঙ্কটা আপনাদেরকে অবশ্যই মেনশন করে দিব। এখান থেকে Faucet টসেট নিয়ে তিনোটাতে আপনি ওয়ার্ক করে এই টেস্টনেটটাতে ওয়ার্ক করতে, যেহেতু টেন মিলিয়ন ফান্ডিং কেউ মিস দিয়ে না। দুটো টেস্টনেট খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই লাইক করবেন, পাশে চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।